দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও রোড বাজারে সকাল 7টায় পূবালী ব্যাংকের পেছনে জনতা ব্যাংকের পাশে বাজার রোড কিছু জুতার দোকান ছিল, কিছু হার্ডওয়্যারের দোকান, প্রায় 8 থেকে 10টি দোকান পুড়ি ছাই হয়ে গেছে, একেবারে সব শেষ, কিচ্ছু নেই। আগুনের সূত্রপাত কি এখনও জানা যায়নি, ফায়ার সার্ভিস এসে নিয়ন্ত্রণ করেছে, ততক্ষণে সব শেষ হয়ে গেছে। ভয়ানক একটি আগুন, এখনও দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে ভয়ানকভাবে দাউ দাউ করে জ্বলতেছে। আসলে চুরি হলে কিছু থাকে, কিন্তু আগুনে পুড়ে গেলে কিছুই থাকে না। এটি আজকের জন্য খুব দুঃখজনক একটি ঘটনা। আসলে কতটা কি ক্ষতি হয়েছে আমরা আপনাদেরকে পরের আমরা জানাচ্ছি, তবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আর কি বলবো দর্শক, বলার মতো কোনো ভাষা নেই। মানে বিষয়টি দেখে আমিও এত আশ্চর্য হয়ে যাচ্ছি। একজন মানুষ কত কষ্ট করে একটি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে, তা এখন দেখেন নিমিষেই সব শেষ হয়ে যাচ্ছে। 1 থেকে 2 ঘন্টার মধ্যে যাদের দোকান পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তারা কিভাবে দাঁড়াতে পারবে সেটা আমরা এখনও জানি না। তবে এটি মানে নিঃস্ব হবার পথে একটি, আল্লাহ তাদের।